থানা সহ ইউনিয়ন পরিষদের সমস্ত নেতৃবৃন্দ সবাইকে আমি আমার দল জেলা বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী
উপস্থিত আছেন সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র নেতা।
তাদের জন্য পরীক্ষিত সৈনিকরা আমাদের এই কমিটিতে স্থান পায়, সেই আশা আহ্বান রেখে আমি আমার।
সেলিমুজ্জামান সেলিম উপস্থিত, বিএনপি আইনজীবী ফোরামের পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে এবং বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রস্তুতি সভায় আমি একটা কথা বলতে চাই, একটা প্রস্তাবনা। নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। সকলকে ধন্যবাদ জানিয়ে।
সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আতাউর রশিদ বাচ্চু ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত জনাব মোদারেস আলী ঈসা আমাদের মাঝে উপস্থিত, জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠজন কেন্দ্রীয় আলহাজ শাহজাদা মিয়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, শামা ওবায়দ রিঙ্কু উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন জেলা বিএনপি এবং জেলা বিএনপির জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি।
জেলার নেতৃবৃন্দ যে কথাটি বলেছেন, আপনাদের নেতা নেই, আমরা যারা কেন্দ্রীয় নেতা আছি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান জনাব ডক্টর আসাদুজ্জামান রিপন।
যে তৃণমূল কি চায়, ফরিদপুর জেলা তৃণমূল কি চায়, জেলা বিএনপি যারা সাধারণ নেতাকর্মীরা আছে তারা কি চায়। আজকে একটু আগে দেখছিলাম যে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন একটা মানবাধিকার রিপোর্ট প্রকাশ করেছে। সেই মানবাধিকার রিপোর্টে যেটা আমরা পনেরো ষোলো বছর ধরে জানি, সেইটা আবারও আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে যে পাঁচই অগাস্ট যে হাসিনা পালিয়ে গেছে, সেই হাসিনা প্রত্যক্ষ অর্ডারে চোদ্দশোরও অধিক মানুষ জুলাই অগাস্টে নিহত হয়েছে। তার মধ্যে বাচ্চাদেরকে, শিশুদেরকে টার্গেট করে করে গুলি করা হয়েছে। সেটা তো শুধু দুই মাসের ঘটনা, কিন্তু গত সতেরো বছর আমাদের বিএনপি নেতাকর্মীরা, আমাদের হাজার হাজার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের ভাইরা, বোনরা, আমাদের তৃণমূলের নেতাকর্মীরা দিনের পর দিন বনে জঙ্গলে ঘুমিয়েছে, পুকুরে ঘুমিয়েছে, খালে ঘুমিয়েছে, হাজার হাজার মিথ্যা মামলা নিয়ে ঘুরে বেরিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে এই হাসিনার অর্ডারে। আজকে এই পনেরো বছরের আন্দোলন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রজন্ম, এক বীর মুক্তিযোদ্ধা যিনি এদেশে স্বাধীনতা দিয়েছেন, সার্বভৌমত্ব দিয়েছেন, গণতন্ত্র দিয়েছেন, মুক্তিযুদ্ধ করেছেন, তার সন্তান আমাদের ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সারা Bangladesh এ বেগবান হয়েছে, গত পনেরো বছরে তিলে তিলে যে আন্দোলন গড়ে উঠেছে, যে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকে পাঁচই অগস্টে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং যদি আমরা যে প্রক্রিয়ায় আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া করতে চাই, সেই প্রক্রিয়া যদি আমরা একশোতে একশো অবলম্বন করতে পারি এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, রিপন আমাদের প্রধান অতিথিকে সহযোগিতা করেন, অবশ্যই আমরা সাতটা নেতা কর্মীরা অটোমেটিক অটোতেই তারা উপরে উঠে আসবে, নেতৃত্বে চলে আসবে।
ষোলো বছরে আমাদের বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের বিভিন্নভাবে কমিটি গঠন করতে হয়েছে, এটি হচ্ছে বাস্তবতা। কিন্তু এখন তো আমরা একটা পরিবেশ পেয়েছি, জনগণের জীবনের বিনিময়ে, অসংখ্য মানুষের আত্মত্যাগের বিনিময়ে আমরা যে নতুন Bangladesh এর একটি নতুন সম্ভাবনার কথা আমরা ভাবছি, মানুষ যে স্বপ্ন দেখছেন Bangladesh থেকে নিয়ে, সেই Bangladesh কে নেতৃত্ব দেওয়ার জন্য একটি উপযোগী রাজনৈতিক দল দরকার। সেই সম্ভাবনাকে বাস্তবায়ন করার জন্য একটি দায়িত্বশীল রাজনৈতিক দল দরকার। সেই দায়িত্বশীল রাজনৈতিক দলের কিছু দায়িত্বশীল নেতা থাকা দরকার, সেটা তৃণমূল থেকে শুরু করে একেবারে জাতীয় পর্যায় পর্যন্ত। সুতরাং আমাদের দলের নেতা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনে করেছেন যে আগামী নির্বাচনের আগে দলকে পুনর্গঠন করার জন্য এটাই হচ্ছে উপযুক্ত সময়। এই যে পাঁচই অগস্টের যে গণঅভ্যুত্থান হলো, এই গণঅভ্যুত্থান আমাদের সামনে দুটো বিষয় হাজির করেছে, দুটো চ্যালেঞ্জ আমাদের দিয়েছে। একটি, Bangladesh এর অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে Bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য Bangladesh কে নেতৃত্ব দেওয়ার একটা সুযোগ আমাদের করে দিয়েছে। আর আমাদের সামনে আরেকটি চ্যালেঞ্জ আছে, যারা Bangladesh এর এই পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানকে যারা ম্লান করতে চায়, এই গণঅভ্যুত্থানের স্পিরিটকে যারা ধ্বংস করতে চায়, সেই ষড়যন্ত্র কিন্তু আছে। আমাদের নেতা তারেক রহমান বারবার বলেছেন, আগামী আগামী নির্বাচন কিন্তু কঠিন হবে। আগামী নির্বাচন কঠিন হবে কেন?
আওয়ামী লীগ তো হারিয়ে গেছে, তো আপনাদের স্বাভাবিক মনে প্রশ্ন থাকার কথা, সবই তো একেবারে চাঁদ রাতের মতো, কঠিন তো কোনো ব্যাপার না। আওয়ামী লীগ নাই, আপনারা একলাই তো নাকি? না, অবশ্যই কঠিন, কারণ বর্ণ আওয়ামী লীগের বর্ণ চোরারা কার কাঁধে যে ভর করে সেটা কিন্তু এখনো নিশ্চিত না। সুতরাং বর্ণ চোরাদের কোনো ঠাঁই Bangladesh জাতীয়তাবাদী দলে হবে না। হ্যাঁ, আরো অনেক কথা আছে। যারা এই যে আমাদের আজকে প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব আয়না ঘর দেখে, আয়না ঘর মানে তো আপনারা জানেন, সেটা হচ্ছে একটা নির্যাতনের জায়গা। আওয়ামী লীগ তার তার অপশাসনকে বহাল রাখার জন্য Bangladesh এ বিরোধী মতকে দমন করার জন্য দমন করার জন্য নিপীড়ন করার জন্য গুম করেছে, খুন করেছে, নিগ্রহ করেছে। সেই নিগ্রহ, গুম, খুনের জন্য তাদের কতগুলো টর্চার সেলের প্রয়োজন ছিল, সেই টর্চার সেলগুলো এখন আবিষ্কৃত হয়েছে। তো এই আই তিনি এটা উল্লেখ করেছেন, আইয়ামে জাহেলিয়ার জামানা ছিল গত ষোলো বছর। এই আইয়ামে জাহেলিয়ার সাথে যারা যুক্ত, সেই লোকগুলো অন্য কোন দলে ঢুকলে কি ভালো হবে? গত ষোলো বছর তারা আপনাদেরকে নিপীড়ন করেছে, সেই নিপীড়কদেরকে কেন আমরা ঠাঁই দেব? Bangladesh জাতীয়তাবাদী দল ক্যাটেগরিক্যালি স্পষ্ট ভাষায় বলতে চায়, আইএমএ জাহেলিয়ার সহযোগী তাদের কারোরই Bangladesh জাতীয়তাবাদী দলে ঠাঁই হবে না। অন্য কোন রাজনৈতিক দল অথবা যারা দিবা স্বপ্ন দেখেন এরকম কোন কেউ কেউ যদি এই আইএমএ জাহেলিয়াদের সহযোগী যারা ছিলেন তাদেরকে আশ্রয় প্রশ্রয় যদি দিতে চান, Bangladesh এর জনগণ তাদেরকেও উৎখাত করবে। নতুন করে আরেকটি বিপ্লব হবে, সেটা হচ্ছে আইএমএ জাহেলিয়ার যারা সহযোগী তাদেরকে যারা পুনর্বাসন করবে তাদের বিরুদ্ধেও লড়াই হবে, তাদের বিরুদ্ধেও আন্দোলন হবে। কোন ফ্যাসিস্টের সহযোগীকে আমরা এখানে প্রশ্রয় দেব না, কোন ফ্যাসিস্টের সহযোগীকে আমরা Bangladesh এর রাজনীতিতে পুনর্বাসিত হতে দেব না। এটা অত্যন্ত স্পষ্ট কথা। আমরা টের পাচ্ছি, খবর পাচ্ছি যে স্বৈরাচারের সহযোগীরা নানা দলে, নানা গ্রুপে, নানাভাবে নানা জায়গায় স্থান নেওয়ার চেষ্টা করছে। যার মানে ওই নাজিবাদী রাজনীতি, নাৎসিদের দল, হিটলারের দলের কিন্তু ওই দেশে রাজনীতি করার কোনো ব্যবস্থা নাই, জনগণ স্বীকৃতি দেয়নি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগের মতো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কথায় কথায় বলবেন আওয়ামী রাজনীতি নিষিদ্ধ করো, নিষিদ্ধ করছেন না কেন? বিএনপি না করেছে নাকি? কেন নিষিদ্ধ করছেন না? আইন তৈরি করে, এখন তো পার্লামেন্টের প্রয়োজন নেই, শুধুমাত্র প্রেসিডেন্ট একটা অধ্যাদেশ জারি করলেই তো কাজ হয়ে যায়, তো সেটা কেন করছেন না? আওয়ামী লীগকে জিয়ে রাখবেন কার জন্য? ওই অপশক্তিকে কোন উদ্দেশ্যে ব্যবহার করার কোন ধরনের কোন মতলব আছে কিনা আমরা জানি না, কিন্তু সেই ধরনের মতলবের বিরুদ্ধে কিন্তু আমরা রুখে দাঁড়াবো। ষোলো বছর লড়াই করেছি, আপোষ করি নাই। সুতরাং ভবিষ্যতে যদি ফ্যাসিস্টের সহযোগীদের পুনর্বাসন করার যদি কারোর কোনো মতলব থাকে, সে যেই দলের হোক না কেন, তাদের বিরুদ্ধেও কিন্তু আমরা লড়াই চালিয়ে যাব।